বর্তমান যুগ প্রযুক্তির যুগ। বিজ্ঞানের অভাবনীয় উন্নতির পথে মানুষ অনেক বেশি ফাস্ট হচ্ছেন। অতি কম সময়ের মধ্যে অনেক বেশি কাজের জন্য মানুষ যন্ত্রনির্ভর হয়ে উঠছে। মানুষ তাই তার প্রয়োজনে বিভিন্ন যন্ত্রপাতি তৈরিও করছেন। মানুষের যান্ত্রিক চাহিদা পূরণের প্রয়াস নিয়ে Howrah জেলার বড়গাছিয়া গ্রাম পঞ্চায়েতের বিপরীতে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের ঠিক পাশেই গড়ে উঠল Cool Air Machinery Modern Power Tools. এতদ এলাকার মানুষের কথা মাথায় রেখে পথ চলা শুরু করলো Cool Air Machinery Modern Power Tools. এখানে আপনি পাবেন drill machine, hammer drill machine, marble cutter, air compressor, oil compressor, head repairing, all types of bit, AC, all types of parts, dental compressor, all machine cutting blades. দর্শক, আপনাদের আরও জানাবো এখানে কেনাকাটার উপর বিশেষ ছাড় আছে, তাই তো আর দেরি না করে আপনার মনের মতো গুণগত মানসম্পন্ন মেশিনারি পার্টস কিনতে আজই যোগাযোগ করুন Cool Air Machinery Modern Power টুলসে। যোগাযোগ করুন কর্ণধার শেখ ওয়াসিম আকরমের সঙ্গে। যোগাযোগ নম্বর 8170897828 নম্বরে। বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের প্রতিবেদনে। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
আপনাদেরকে আমি আমার কাছে যেসব কালেকশান আছে মেশিনের, সেই কালেকশানগুলো আমি একটা করে বলছি। আরও অনেক আরও কালেকশান আসবে, আপাতত এগুলো আমি বলছি। যেরকম high pressure washer bike car সার্ভিসের জন্য লাগে, ড্রিল মেশিন, মালের hammer drill, air gun, power প্ল্যান্টের drill bit, welding machine, rotary hammer, তারপরে হাওয়ার air blower, IGBT max welding machine, electrode grinder machine এবং মেকানিকের এয়ার কম্প্রেসার 30 লিটার, 50 লিটার, এরকম বিভিন্ন মেশিনারি আরও কালেকশান আসছে আপনাদের কাছে। আপনার দোকানে ভিজিট করুন, দেখুন, আরও এই নয়া স্টার্ট হচ্ছে। আমার দোকানের নাম Cool Air Machinery Modern Power Tools. এখানে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির মেশিন এখানে পাবেন এবং খুব সস্তা দামে কলকাতার রেটে এখানে মাল পাবেন। এবং এখানে সেলস এবং সার্ভিস রিপেয়ারিং দুটিই হবে এবং ব্র্যান্ডেড কোয়ালিটি আমরা মেনটেন করি, কোয়ালিটি ভালো হবে। আপনারা ভিজিট করুন, আসুন দোকানে দেখুন মাল, বিভিন্ন পাওয়ার টুলসের মাল আছে, বিভিন্ন এসি অল টাইপস পার্টস আছে, আরও মেশিনারি আসছে। আপনারা আসুন দেখুন, বিশেষ ছাড়ও আছে। নতুন দোকান আমরা স্টার্ট করেছি, আপনারা আসলে আমরা উৎসাহিত পাবো এবং আপনারা দেখুন, আপনারা পছন্দের জিনিস বিশেষ ছাড়ে আপনারা নিয়ে যান।
কি কি কালেকশন রয়েছে?
Air compressor, Camel welding machine, rotary hammer, drill machine, এসির অল টাইপ পার্টস, ফ্রিজের all type parts, washer gun, spray gun, বিভিন্ন অল টাইপ পাওয়ার টুলস
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
আমার কন্ট্যাক্ট নাম্বার 8170897828। বিশেষ ছাড় আছে, আপনারা ভিজিট করুন। কলকাতা রেট এখানে ব্র্যান্ডেড কোয়ালিটি মাল পাবেন এবং আপনারা সার্ভিস পাবেন, ওয়ারেন্টি পাবেন। আরও বিভিন্ন আপনার জন্য আরও বিশেষ ছাড়ও আছে। আসুন, ভিজিট করুন।
আপনার নাম?
আমার নাম শেখ ওয়াসিম আকরাম।